ডক্টর মোহাম্মদ ইউনুস, এই মানুষটাকে আমি ঠিক যত দেখছি ততবারই নূতন করে চিনছি যে একজন বৃদ্ধ মানুষ, ৮৪-৮৫ বছর বয়সী একজন বৃদ্ধ মানুষ, চোখের চামড়া, মুখের গালে চামড়া সব ঝুলে, দাঁত টাত সব এরম এরম হয়ে গিয়েছে, একটা পা কবরে রয়েছে, একটা পা পৃথিবীতে রয়েছে, যে কোনো দিন আল্লাহ তাআলার ডাক এসে যেতে পারে। এই বয়সে একটা মানুষ এইভাবে মিথ্যাচার করতে পারে সামান্য একটু ক্ষমতার লোভে আর দীর্ঘদিনের প্রতিহিংসার ক্রোধে একটা মানুষ এই বয়সে গিরগিটির মতো রং বদলাতে পারে আর জনসমক্ষে ক্যামেরার সামনে বসে এরকম শত শত মিথ্যে কথা বলতে পারে। এতে সত্যিই তাকে নোবেল প্রাইজ দেয়া হয়েছে, একদম উচিত কাজ করা হয়েছে। কারণ তার মধ্যে বিশেষ এক ধরনের প্রতিভা রয়েছে যা এই বয়সে কোনো বয়স্ক মানুষের পক্ষে করা সম্ভব নয়। ডক্টর মোহাম্মদ ইউনুস আজ রাজধানীর তেজগাঁওয়ে ওনার কার্যালয়ে মাঠ পর্যায়ের পুলিশ কর্মকর্তাদের সাথে একটা বিশেষ বৈঠক করেছেন। আর এই বৈঠকে তিনি যে কয়েকটি কথা বলেছেন, সে কথাগুলো শুনলে যে কেউ হেসে মানে পাগলা হয়ে যাবে যে কি বলছেন ইনি। তিনি বলছেন, প্রথম কথা, নির্বাচন যতই ঘনিয়ে আসছে ষড়যন্ত্রও ততই তীব্র হচ্ছে উল্লেখ করে মোহাম্মদ ইউনুস পুলিশকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। নির্বাচন যতই ঘনিয়ে আসছে ষড়যন্ত্রও ততই তীব্র হচ্ছে। কথার মানে বুঝলাম না। নির্বাচন ঘনিয়ে আসছে মানে আপনারা তো নির্বাচন কবে দেবেন সেটা আপনারা নিজেরাই এখনো পর্যন্ত জানেন না। শুধু জনগণকে, অন্য রাজনৈতিক দলগুলোকে বোকা বানিয়ে রেখেছেন যে নির্বাচন আসছে, আমরা সংস্কার করছি, খুব শীঘ্রই নির্বাচন আসবে। এই বলে বলে দিনের পর দিন, মাসের পর মাস আপনারা ক্ষমতায় থেকে যাচ্ছেন। আপনি মোহাম্মদ ইউনুস, নির্বাচন এগিয়ে আসছে আর ষড়যন্ত্রও তীব্র হচ্ছে। কিসের ষড়যন্ত্র? তিনি বলছেন, আমরা যুদ্ধ অবস্থায় আছি, এই বাস্তবতা মনে রেখেই পুলিশকে দায়িত্ব পালন করতে হবে। ষড়যন্ত্রকারীরা এই সুযোগে শান্তি বিনষ্টের চেষ্টা করবে, তাই পুলিশকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে।
মানে ফাজলামো আর বাটপাড়ি করার একটা সীমা থাকে। আমরা যুদ্ধ অবস্থায় আছি। কাদের সাথে যুদ্ধ? ভারতের সাথে যুদ্ধ, শ্রীলঙ্কার সাথে যুদ্ধ, মায়ানমারের সাথে যুদ্ধ, চীনের সাথে যুদ্ধ, রাশিয়ার সাথে যুদ্ধ, আমেরিকার সাথে যুদ্ধ, ইরান ইরাকের সাথে যুদ্ধ। কাদের সাথে যুদ্ধ অবস্থায় আছে bangladesh? আওয়ামী লীগ শেখ Hasina র সাথে যুদ্ধ অবস্থায় আছে। এছাড়া তো আর কারোর সাথে যুদ্ধ অবস্থায় দেখতে পাচ্ছি না। তিনি ও ওনার রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগের সাথে যুদ্ধ অবস্থায় আছে, এটাই তো তিনি বোঝাতে চাইছেন। তাছাড়া কার সাথে যুদ্ধ অবস্থায় আছে? একমাত্র ভারতের সাথে হতে পারে। কিন্তু এই কয়েকদিন আগেই উনি তো নিজেই মুখে বলেছেন যে ভারতের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নেই, আমাদের একটা সুসম্পর্ক রয়েছে, আমরা একে অপরের পারস্পরিক বন্ধুত্বের উপরে দাঁড়িয়ে দুই দ্বিপাক্ষীয় সম্পর্ক গড়ে তুলতে চাই, আমাদের সাথে ভারতের কোনো বিবাদ নেই। এই সপ্তাহখানিক আগে তিনি নিজেই বলেছেন। সুতরাং ভারতের সাথে কোনো যুদ্ধ অবস্থা নেই। ওদিকে চীন, মায়ানমার, সেখানেও কোনো যুদ্ধ পরিস্থিতি, বাংলাদেশের সাথে যুদ্ধ হবে এরকমটাও নয়। তাহলে নিশ্চিত এখানে আওয়ামী লীগের কথা বলা হচ্ছে। তা আওয়ামী লীগের সাথে bangladesh যুদ্ধ পরিস্থিতিতে রয়েছে, এটা কি একটা মেনে নেওয়ার মতো কথা? যেখানে আজ আওয়ামী লীগের নাম শুনলেই আওয়ামী লীগের একজন কর্মী ওই ব্যক্তি, এটা জানতে পারলেই তাকে ধরে সঙ্গে সঙ্গে জেলে ভরে দেয়া হচ্ছে। ভুয়ো 10 বছরের পুরনো মামলা তার নামে চাপিয়ে দিয়ে জেলে ভরে দেয়া হচ্ছে। প্রতিদিন খবর পাচ্ছি, আজ এ কাল ও। আওয়ামী লীগের নেতাকর্মীরা সব আত্মগোপনে রয়েছে, কিন্তু তা সত্ত্বেও তারা যুদ্ধ অবস্থায় আছে। তাই পুলিশকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। এটা একমাত্র আর একমাত্র একজন বাটপার ছাড়া কখনোই এরকম মন্তব্য, বক্তব্য একজন দেশের প্রধান কর্মকর্তা হিসাবে জনসমক্ষে রাখতে পারে না। bangladesh যুদ্ধ অবস্থায় আছে, এটা কি মেনে নেওয়ার মতো কথা বলুন তো? কিন্তু তবু বলা হচ্ছে। কেন বলা হচ্ছে? কারণ তার যে অসমর্থতাগুলো রয়েছে, ইউনুস প্রশাসনের যে 101টা ব্যর্থতা রয়েছে, যে দাবি, যে কাজগুলো জনগণের সামনে রেখে তিনি ক্ষমতায় বসেছেন যে আমি বাংলাদেশের জনগণকে এটা দেব, সেটা দেব, এই করিয়ে দেব, সেই করিয়ে দেব, এরকম 101টা যে তিনি দাবি রেখেছিলেন, তার ছাত্র নেতারা যে দাবিগুলো রেখেছিল সেগুলোর কোনোটাই তো তিনি সম্পূর্ণ করতে পারেনি, সফল করতে পারেনি। উল্টে দেশ এখানে ছিল, এখানে নামিয়ে দিয়েছে। কোনো বুদ্ধিমান ব্যক্তি যদি আজকে বাংলাদেশের সমস্ত সেক্টর, অর্থনীতি থেকে শুরু করে বাণিজ্য থেকে শুরু করে চাকরি থেকে শুরু করে বাজারে জিনিসপত্রের দাম থেকে শুরু করে সমাজে মানুষের যে ভয় ভীতি, আইন শৃঙ্খলা, এই প্রত্যেকটা দিক ধরে ধরে একজন বুদ্ধিমত্তা মানুষ যদি বিশ্লেষণ করতে বসে, কাগজ কলমে যদি খুঁজতে বসে যে বর্তমান পরিস্থিতি কী, তাহলে তার চক্ষু চড়ক গাছ হবে যে একই অবস্থা বাংলাদেশের। আর তিনি বলছেন আমরা যুদ্ধ অবস্থায় আছি। এছাড়াও তিনি এই যে মিটিং হয়েছে সেখানে সর্বশেষ আরেকটি যে কথা বলেছে সেটি আরও হাস্যকর। বাংলাদেশের সামনে বিশ্ব নেতৃত্ব, বাংলাদেশের সামনে বিশ্ব নেতৃত্বের পর্যায়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। খুব ভালো, থাকতেই পারে। এই সম্ভাবনাকে কাজে লাগাতে হলে আমাদের আইন শৃঙ্খলা বজায় রাখতে হবে, শান্তি প্রতিষ্ঠা করতে হবে এবং জনগণের অধিকার নিশ্চিত করতে হবে। মানে বুঝুন, বাটপার এই জায়গায় ধরা পড়ে গিয়েছে। এই 7 মাস 8 মাস ধরে একজন শান্তিতে নোবেল প্রাইজ পাওয়া মানুষ 8 মাস দেশের শীর্ষ ক্ষমতায় থাকা অবস্থায় তিনি এই 8 মাস পরে এখনও বলছে যে আমাদেরকে দেশে শান্তি প্রতিষ্ঠা করতে হবে। অর্থাৎ দেশে শান্তি প্রতিষ্ঠা নেই, তবেই তো ওনার মুখ থেকে এই শান্তি প্রতিষ্ঠা করতে হবে কথাটা বার হয়েছে, তাই না? যদি আজ ওনার অধীনে এই 8 মাসে বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠিত হতো, তাহলে তো তিনি বলতেন এই শান্তি আমাদেরকে ধরে রাখতে হবে, প্রতিষ্ঠার কথা বলতেন না তো। সুতরাং বুড়ো ভাম এখানে ধরা পড়ে গিয়েছে। আইন শৃঙ্খলা বজায় রাখতে হবে, সেটা বজায় নেই, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। বাচ্চারা পর্যন্ত ধর্ষিত হচ্ছে, রাস্তায় বেরোলেই ডাকাতি হচ্ছে। জনগণের অধিকার নিশ্চিত করতে হবে, সেটাও বর্তমানে সমাজে নেই, সেই জন্যই তিনি এই কথাগুলো বলছে। সুতরাং এই শেষের বক্তব্যে তার যে বাটপাড়ি, দ্বিচারিতা, সেগুলো সব ধরা পড়ে গিয়েছে। আর এই ধরা পড়া থেকেই আমরা বুঝতে পারছি তিনি কেন এখন জনগণের চোখে ধুলো দিতে চাইছে যে আমরা যুদ্ধ অবস্থায় আছি। কিসের যুদ্ধ? কাদের সাথে যুদ্ধ? কেনই বা যুদ্ধ? বাংলাদেশের মানুষ কেন যুদ্ধ করতে যাবে?
কোন দেশের সাথে যুদ্ধ? সুতরাং এখানে কিছু একটা গোলমাল তো আছে, গণ্ডগোল তো আছে, না থাকলে এই যুদ্ধ অবস্থা কেন আসে? আর শুধু উনিই নন, ওনার যে রাইট হ্যান্ড মাস্টার মাইন্ড, সেও মাঝে মাঝে বলে ওঠে আমরা যুদ্ধ অবস্থায় আছি। এই কদিন আগে হাসনাত, সেও বলে উঠল যে আমরা যুদ্ধ অবস্থায় আছি। আর এখানে যেই বলা হচ্ছে নির্বাচন যতই ঘনিয়ে আসছে ষড়যন্ত্র ততই তীব্র হচ্ছে। অ্যাকচুয়ালি ষড়যন্ত্রকারী হচ্ছে আপনারা। প্রথমত মানে ব্যাপক পরিমাণ ষড়যন্ত্র করে ক্ষমতায় এসেছেন এবং এই ক্ষমতাকে ধরে রাখার জন্য তার থেকে বড় ষড়যন্ত্র করছেন আপনারা। আপনি এবং আপনার এই এনসিপি নাহিদের নূতন যে রাজনৈতিক দলটা নিয়ে মানুষকে ধোকা দিলেন, এই দলের প্রত্যেকটা নেতাকর্মী ব্যাপক পরিমাণ ষড়যন্ত্র করছে। আপনি যে এই অন্যের কোর্টে বলটা ঠেলে দিচ্ছেন যে নির্বাচন যতই এগিয়ে আসছে ততই ষড়যন্ত্র তীব্র হচ্ছে, এই ষড়যন্ত্রটা আপনার ওই ছাত্ররাই করছে। নির্বাচনে এবার একটা ব্যাপক ষড়যন্ত্র হবে, আর সেখানে যুদ্ধ পরিস্থিতি একটা হতে পারে, সেটা বাইরের কারোর সাথে না, দেশের নিজেদের জনগণের মধ্যেই একটা যুদ্ধ পরিস্থিতি হতে পারে। এখন সেটাই ওনার বক্তব্য থেকে ফুটে উঠছে দর্শক। এখন আপনাদের মতে কি মনে হচ্ছে দর্শক, bangladesh এখন কাদের সাথে যুদ্ধ পরিস্থিতিতে রয়েছে? কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।